আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে আসছি বরিশাল জেলার অন্তর্গত সদর রোড টাউন হলের সামনে। এই যে সামনে লাল বিল্ডিংটা, এটা টাউন হল বলে। আর ওই যে দেখছেন জেলা সশস্ত্র বাহিনী বোর্ড। তো এখানে বিভিন্ন প্রকার চশমা পাওয়া যায়। রাস্তার উভয় সাইডে শুধু চশমার দোকান। তো ডাক্তারের একটা প্রবাদ বাক্য আছে যে বারবার পেঁপে খাও, গ্রাম থেকে ডাক্তারকে তাড়াও। পেঁপে অত্যন্ত একটা পুষ্টিকর খাবার। পেঁপে গাছ রোপণ করবেন, যার সাধ্য আছে সে রোপণ করে গাছ লাগিয়ে খাবেন, আর যার নাই ওরকম সে কিনে খাবেন। দৈনন্দিন সামান্য কিছু পেঁপে খাবেন, লিভারের শক্তি বেড়ে যাবে, হ্যাঁ, খানা খাদ্য রুচি বাড়বে। এর অনেক গুণ আছে পেঁপের, একটা উন্নত ভিটামিনযুক্ত ফল। পাশাপাশি দেখেন এই যে মাশরুম, হ্যাঁ, এখানে বলা আছে ঢাকা সাভার জাতীয় মাশরুম ইনস্টিটিউটের সামনে লেখা আছে, যদি সুস্থ সবল দেহ চান তাহলে নিয়মিত মাশরুম খান। এই যে সেই মাশরুম টাউন হলের সামনে উত্তরা ব্যাংকের নিচে আসলেই সদর রোডে পেয়ে যাবেন মাশরুম আমার কাছে। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না, এখানেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে বলবো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।